সবার দাও। আশিক, ভালো লাগছে তো? হাজিবুর, ঠিক আছে তো? খাও। দে দে, হ্যাঁ। এই তুই তুই আরো লে, আরো লে। সবাই খাবি। হাফিজ, এ দারুণ। খাঁজা খাওয়া ভালো লাগে? আমার খাঁজা খাওয়া ভালো লাগে। তুই আরো লে। বুরান, লাও লাও লাও, আরো লাও। আরে লাও বুরান, আর লাও বুরান, লাও, আরো লাও। সবার দাও, আবার ডবল করে দাও। পাঁচটা ছটা করে দাও সবার, বেশি করে দাও। কাঁঠালে বিশাল পুষ্টি, ভিটামিন আর প্রেশার ওঠে। কাঁঠাল আম খুব ভালো জিনিস, জানো না। আবার ভাঙো, এখন ভাঙো। হ্যাঁ, হাফেজ সাহেবদের জন্য তলাতে শক্ত ব্যানার রেখে দেবো, ওরা সব খাজা খাওয়া খাবে। যে খাজা খায় খাজা দাও, যে নরম খায় নরম দাও, রুচি অনুযায়ী দাও। ও খোলাগুলো এক জায়গায়, আঁটিগুলো এক জায়গায় রাখো।